এই সেই চাচা, এই যে চাচা এখন ওপরে জাল বিছাচ্ছে, জাল বিছিয়ে নিয়ে চলে যাবে কেলানে, ফ্যাক্টরিতে নিয়ে চলে যাবে। তো আমরা চাচার কাছে একটু যাব। চাচা এই যে চাচা এখন খুব একটু ব্যস্ত। আর এই যে আমাদের এক মোটা হাইতের মান্ডু, এই যে সব বসে আছে। এই গাড়িটা লোড দিলাম, লোড দেওয়ার পর আবারও দিব একটা। এই যে আজকে দেখাবো কিভাবে এই যে এই জিনিসে বাঁধিয়ে এত বড় টংটাকে তোলে। হ্যাঁ, এই যে হাইতের মান্ডু। এই যে চাচা খুব ব্যস্ত, চাচা এখন ব্যস্ত সময় পার করছে। চাচা আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
আপা খাবার?
Waras.
এই যে এই জিনিসটাই বাঁধাবে, বাঁধিয়ে এই যে এই জিনিসটাই এই জিনিসটাই বাঁধাবে, বাঁধিয়ে তুলবে এই জিনিসটা। হ্যাঁ, এই জিনিসটা যে কিসে বাঁধাবে সেটাও একটু দেখাবো। হুম, সেটাও একটু দেখাবো। এই যে চাচা আসছে, চাচা এই যে এবার এবার দেখবেন হুম কিভাবে বাঁধে, এবার দেখবেন। এই যে না, এখনো সেটেল হয়নি, গাড়ি আগে সোজা করে নিক, তারপরে এখনো ভেড়ে নি। এই যে এবার বেরোবে, ওই যে ওই যে ওই যে এই যে এই যে এবার দেখতে থাকেন।
এই যে এটা সম্পূর্ণ হাইড্রোলিকের সাহায্যে উঠছে, যে দুইটা হাইড্রোলিক আছে, হ্যাঁ, দুইটা হাইড্রোলিকের কারণে এটা উঠছে। এই যে এই যে উঠে গেল, চ্যাসেজের উপরে ভিড়ে গেল। এই যে কত সুন্দরভাবে সেটিং হয়ে গেল। তো এই ছিল আমার আজকের লং ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।